الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. মহব্বতের সাথে আমরা সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি। কোরআনের দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য আপনাদের ঘরে ঘরে যেতেন। এখানে যারা মুরব্বী আছেন তাদের ঘরে যেতেন, তাদের সন্তানের কাছে বোঝানোর জন্য, মুরব্বীদের কাছে বলার জন্য আসেন, কোরআনের পথে আসেন। এটাই তো অপরাধ ছিল। ওনার মুরব্বীরাও একই পথ দেখিয়ে গেছেন। কোরআনের পাখি নাম কি?
প্রধান বক্তার আগমন দিনাজপুরের পক্ষ থেকে, খানসামার পক্ষ থেকে, মাহফিলের পক্ষ থেকে লিল্লাহে তাকবীর। আরো বসেন, মেহমান চলে আসছে। সাউন্ড ঠিক হয় না, যা হলো আলহামদুলিল্লাহ। আর এখন ঠিক করার কোনো সুযোগ নাই, আলহামদুলিল্লাহ।
দাঁড়িয়ে হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, সাউন্ড ঠিক আছে, সাউন্ড ঠিক আছে। প্রিয় ভাইরা, আমরা একটু বসে পড়েন, সবাই বসে পড়েন। প্রিয় ভাইরা, বসে পড়েন। আপনাদের যদি আসছে ওই মঞ্চ, অসুবিধা কোথায়? প্রিয় ভাইরা, আপনার ছবি পরে তোলেন প্লিজ, আপনারা এই কাজটা করিয়েন না। হাজার হাজার মানুষ ওনাকে অপেক্ষা করছে, আপনারা একটু ছেড়ে দেন, ছেড়ে দেন ওনাকে একটু। লিল্লাহে তাকবীর।
মাহফিলের পক্ষ থেকে প্রধান বক্তার আগমন, মাহফিলের পক্ষ থেকে, দিনাজপুরের পক্ষ থেকে লিল্লাহে তাকবীর। প্রিয় ভাইরা, আমাদের প্রধান বক্তাকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন অত্র মাহফিলের সমিতির সভাপতি শহীদ মুজাহিদের গর্বিত পিতা জনাব মাওলানা আতাউর রহমান সরকার। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আমি অনুরোধ করবো আপনারা বসে পড়েন, বসে নূর মোহাম্মদ।
প্রিয় ভাইরা, এটা সবাইকে আওয়াজ দিয়ে বলেন, আপনারা খুশি নিয়ে বেজার? সত্যি খুশি হয়েছেন? আমরা তো আসর পরে নিয়েছি, আর আমাদের কোনো সমস্যা আছে? এখন আমাদের মহোদয় মাগরিব পর্যন্ত ওয়াজ করে, আমাদের কোনো অসুবিধা? আমি একটা ছোট্ট কথা আপনাকে বলি যে আমি আমাদের যে মহোদয়